আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতেছেন একটা একটি ফল, মানে আমরা বাজার থেকে যেটা কিনা খাই কাঠবাদাম, এটা কিন্তু সেই কাঠবাদাম। এই যে দেখেন, তো আসলে কিন্তু এটাই হচ্ছে মূলত কাঠবাদাম। এই ভিতরে কিন্তু এটা বাদাম থাকে। এই যে আমি দেখেন ফাটিয়েছি, ফাটিয়ে এই যে এগুলা কিন্তু ছুটাইতে হবে। এই যে আমি এগুলা মানে মানে ছাড়িয়ে এখানে রাখছি পলিথিনের ভিতরে। এটাই মূলত কাঠবাদাম, এটাই হচ্ছে আসল, এটাই হলো মেন। তারা বাজার থেকে যেটা কিনে খাই, মানে এইটাই কাঠবাদাম থেকে তারা প্রসেসিং করে বাজারে কিন্তু বাজারজাত করে। এটাই হচ্ছে অরিজিনালি সেই কাঠবাদাম। এটা আপনার ছুলাইতে হবে, ছুলিয়ে ভিতরে যে অংশ বাদামটা সেটা খাইতে হবে। তো এটা দুই দুইটা আবরণ আছে, এই উপরে যে কালো আবরণ এটা, তার ভিতরে একটু মোটা একটা আবরণ আছে সাদা, সেটার ভিতরে কিন্তু মূলত সেই বাদামটা খাইতে হবে। তো আমি আপনাদেরকে আজকে <clears throat> ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম এই কারণেই যে এটা হচ্ছে সেই কাঠবাদাম আপনাদের দেখানোর জন্য, যে আসলে মূলত আমরা যেটা খাচ্ছি মানে খাই সেটা কোন ধরনের বাদাম আমরা খাইতেছি। তো এটাই আসলে মূলত কাঠবাদাম। ওই কাঠবাদামটা কিন্তু বাজারজাত করে হলো আপনার মানে বিভিন্নভাবে প্রসেসিং করে, মেশিন হাত মানে বিভিন্নভাবে প্রসেসিং করে তারা বাজারে বাজারজাত করে। আমরা সেটা কিন্তু অনেক দামি কিন্তু খাই। কিন্তু তো আজকে আমি যে বাদামটা কিনলাম এটা সর্বোচ্চ দুই টাকা কি তিন টাকা পিস হতে পারে সম্ভবত, এখন আমি জানি না। তো এটা সরকারি রেট যে মানে এরকম দাম হবে। তো এই দামে আমি আজকে এটা কিনে নিলাম খাওয়ার জন্য। তো এই যে আমি মোটামুটি এই যে এগুলো ছোলাচ্ছি। যদি আপনারা কেউ এই বাদাম খাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্সে অথবা মোবাইল নাম্বারে, আমি আপনাদেরকে বাড়িতে নিয়ে খাওয়াবো। তো কারো কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এমনিতেই খাওয়ানোর চেষ্টা করবো, এমনিতেই খাওয়াবো। আপনারা ভাই বন্ধু হিসেবে পাবেন আমার কাছ থেকে। মানে একটা পারি আর দুইটা পারি আমি আপনাদের সকলকে খাওয়ানোর চেষ্টা করবো। আপনারা কে কে খাবেন আমাকে অবশ্যই কিন্তু আগে জানিয়ে রাখবেন, অবশ্যই জানিয়ে রাখবেন, আমি আপনাদের জন্য নিয়ে যাব। এই কাঠবাদাম দেখেন আপনারা, কাঠবাদাম, এটাই মূলত কাঠবাদাম। এটা আজকে আমি সংগ্রহ করলাম বাংলাদেশ আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রাম থেকে আমি সংগ্রহ করলাম খাওয়ার জন্য। তো এটা আমি সবাইকে নিয়ে খাবো। যদি কে কে খাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকেই চেনার সুযোগ করে দেবেন যে এটা কাঠবাদাম। ধন্যবাদ সকলকেই, সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।